যোগাযোগে প্রভাব পড়তে পারে শ্রীভূমি জেলা সহ ত্রিপুরার। যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যেতে পারে শিলচর শ্রীভূমির যোগাযোগ ব্যবস্থা। গতকাল রাত থেকে পাঁচগ্রাম জাতীয় সড়কে বাড়ছে বরাক নদীর জল। হাঁটু সমান জলের মধ্য দিয়ে পারাপার করছেন জনগণ। যানবাহন চলাচলের সমস্যা সৃষ্টি হচ্ছে যানজটের। পাঁচগ্রাম জাতীয় সড়কে উঠে গেল বন্যার জল। বন্ধ হওয়ার পথে বরাক উপত্যকা সহ পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরার যোগাযোগ ব্যবস্থাও। ক্রমশ বাড়ছে বরাক নদীতে জল। এর মধ্যে গতকাল রবিবার সন্ধ্যার পর থেকে শিলচর শ্রীভূমি জাতীয় সড়কে পাঁচগ্রাম সিঙ্কিং জোন এলাকায় ধীরে ধীরে বরাক নদীর বন্যার জল উঠতে শুরু করেছে। আজ সোমবার বরাক নদীতে জলে প্লাবিত হয়েছে পাঁচগ্রাম জাতীয় সড়ক, যার ফলে যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে শিলচর শ্রীভূমির যোগাযোগ ব্যবস্থা। এতে পুরোপুরি বন্ধ হয়ে যাবে বরাক এবং ত্রিপুরারও যোগাযোগ ব্যবস্থা। কারণ একদিকে গ্যামন সেতু সংস্কারের জন্য বন্ধ রয়েছে, তারপর থেকেই শিলচর শ্রীভূমি জাতীয় সড়ক দিয়ে চলাচল করছে পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরার প্রত্যেকটি যানবাহন। কিন্তু এবার যেভাবে বরাক নদীর জল বেড়ে পাঁচগ্রাম জাতীয় সড়কও গ্রাস করেছে, এতে দুশ্চিন্তা বাড়তে শুরু করেছে শ্রীভূমি সহ ত্রিপুরাবাসীর।
মুর্শিদাবাদ যাইব।
কই দিবে?
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ।
হ্যাঁ, এটা আছে হাইলাকান্দি।
কোথা থেকে এরা? হাইলাকান্দি যাবেন। রাস্তায় জল, বন্যার জল।
হ্যাঁ, জল তো বেজান, যাইতে তো কষ্ট হয়।
কেমন জল রাস্তায়? অনেক জল। আচ্ছা আচ্ছা। অবশেষে আশঙ্কা সত্যি হয়েছে, বন্যার জল উঠে গিয়েছে পাঁচগ্রামে ন্যাশনাল হাইওয়েতে। ঝুঁকিপূর্ণ অবস্থা পারাপার করছে যানবাহনগুলো। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থায় পানি দিয়ে, জল দিয়ে পারাপার করছে, জলের জলমগ্ন ন্যাশনাল হাইওয়ে দিয়ে পারাপার করছে যানবাহনগুলো এবং মানুষ পায়ে হেঁটে ঝুঁকি নিয়ে কিন্তু পারাপার করছেন এই মুহূর্তে। এটা হচ্ছে পাঁচগ্রাম শিলচর শ্রীভূমি ন্যাশনাল হাইওয়ের দৃশ্য। ক্রমশ বাড়ছে বরাক নদীর বরাকের জল এবং এই মুহূর্তে পাঁচগ্রামের এই ন্যাশনাল হাইওয়ের অংশে উঠে গিয়েছে বন্যার জল। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা দেখাচ্ছি আপনাদেরকে অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থা পারাপার করছে যানবাহনগুলো এবং যে কোনো মুহূর্তে বন্ধ হতে পারে এই ন্যাশনাল হাইওয়ে দিয়ে যানবাহন চলাচল।